আজকে রাষ্ট্রপতি আমাদের এখানে এসেছিলেন, এখানে কল্যাণী এইমসে এসেছিলেন।
রাষ্ট্রপতি বেরিয়ে গেল।
এখান থেকে এবার উনি কাঁপাতে হেলিপ্যাডে হয়ে কলকাতার উদ্দেশ্যে রওনা দেবেন, তাই জন্য যাচ্ছেন। দেখতে পাচ্ছেন রাষ্ট্রপতি, রাষ্ট্রপতি দেখতে পাচ্ছেন, দেখেছেন চলে যাচ্ছে। পেছনে প্রচুর পুলিশের গাড়ি রয়েছে, সামনেও পুলিশের গাড়ি রয়েছে। দেখুন রাষ্ট্রপতিকে দেখে আমরা ভীষণ খুশি হয়েছি। আমার ছেলে তো খুবই খুশি। তুমি দেখেছো তো?
হ্যাঁ, আমি দেখেছি, আমি প্রচুর খুশি।
তুমি খুশি?
হ্যাঁ।
সব এক এক করে গাড়ি যাচ্ছে, আর ব্যারিকেড দিয়েছে, দুধারে ঘিরে দিয়েছে, তাতে না কেউ রাস্তার উপরে যেতে পারে। দেখতে পাচ্ছেন কত সুন্দরভাবে ঘিরে দিয়েছে।